দুর্গাপুজো সমাপ্ত, উৎসব অবশ্য চলছে, চলবে। R G Kar কাণ্ডে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে আপনাদের যে আন্দোলন, আগামী দিনে কিভাবে কোন পথে হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, আরজি করের ঘটনাটা যেহেতু হচ্ছে যে বিরলের মধ্যে বিরলতম একটা ঘটনা, যে কর্মক্ষেত্রে কর্মরত অবস্থায় একজন মহিলা চিকিৎসক তারই হাসপাতালে ধর্ষিতা হলেন এবং হচ্ছে যে খুন হলেন, এবং পুলিশ থেকে শুরু করে সমগ্র প্রশাসন নেমে পড়লো অপরাধীদের আড়াল করতে, তথ্য প্রমাণ লোপাট করতে। ফলে হচ্ছে যে তার মধ্যে দুর্নীতি জড়িয়ে থাকলো, সেটা বেরিয়ে এলো যে হচ্ছে যে নানান দুর্নীতি এর মধ্যে এই মৃত্যুর মানে এই হত্যার পিছনে আছে, এই ধর্ষণের পিছনে আছে, ওর জাল ওষুধের কারবার থেকে শুরু করে পরীক্ষায় গণটোকাটুকি থেকে শুরু করে নানান ধরনের দুর্নীতি। সেই জন্য হচ্ছে যে এটা সংবাদ মাধ্যমে এলো এবং হচ্ছে যে তার একটা এত বড় দেওয়ালে, তাদের দেওয়ালে পিঠ থেকে গেছিল, তারা হচ্ছে তারাও সাহসে ভর করে রাস্তায় নামলেন, একটা ঘটনা। কিন্তু শুধুমাত্র আর তারা যখন বলছেন অভয়ের বিচার চাই, শুধুমাত্র পানিহাটির ওই দম্পতির কন্যার বিচার চাই, এটা তারা বলছেন। তারা আসলে অভয়ের বিচার চাই মানে বলছেন যে নিজের ঘরের মেয়েরও বিচার চাই, বাংলার ঘরে ঘরে প্রতিটা মেয়ে, বাংলার নিজের মেয়েদের বিচার চাই, এইটা তারা বলছেন। এবং পার্ক স্ট্রিট থেকে শুরু করে তমান্না থেকে এই কসবা ল কলেজ পর্যন্ত যে হয়েছে, মাঝখানে R G Kar, এই প্রতিটা ঘটে যাওয়া ঘটনা যেগুলো সংবাদ মাধ্যমে উঠে এসছে এবং যেগুলো তার থেকেও বেশি সংখ্যক যেগুলো সংবাদ মাধ্যমে উঠে আসেনি, যেগুলো পুলিশ চেপে দিয়েছে, স্থানীয় শাসক দলের নেতারা চেপে দিয়েছে, সেই সমস্ত ঘটনার বিচার চাই। এই যে হচ্ছে যে বিচার চাওয়ার যে আন্দোলন, সেটা হচ্ছে যে যে জায়গায় গেছে তাতে মানুষ সংঘবদ্ধ হচ্ছেন। আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে হচ্ছে যে কিছুদিন ধরে তার যে উত্তুঙ্গ স্রোত ছিল, সময়ের প্রবাহে প্রবাহে স্বাভাবিকভাবেই সেটা মানুষের জীবন জীবিকার চাপ ইত্যাদি, ফলে হচ্ছে যে ওই আন্দোলন দীর্ঘদিন ধরে তো করা সম্ভব নয় যে হচ্ছে যে তারা দীর্ঘদিন মিছিল করেই যাবে, অবস্থান করেই যাবে, নিয়মেই হচ্ছে যে সেই আন্দোলন হচ্ছে যে এখন অনেকটা স্তিমিত হয়েছে। কিন্তু তার মানে এই নয় যে মানুষের প্রতিবাদ স্তিমিত হয়েছে, মানুষের বুকের মধ্যে আগুন স্তিমিত হয়েছে বা মানুষের প্রতিবাদ স্পৃহা হচ্ছে যে থেমে গেছে। মানুষ, কোনো মানুষ ভাবছেন না যে হচ্ছে যে বিচার পেয়ে গেছি, সব মানুষই ভাবছেন যে বিচারটা পেলাম না। এই দুই রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসকের যে সেটিং, যে বোঝাপড়া, রাজনৈতিক বোঝাপড়া, তার জন্য দরুন হচ্ছে যে বিচারটা পাওয়া গেল। এইটা হচ্ছে সকলেই বুঝতে পেরেছেন। ফলে হচ্ছে যে এখন আহ মানুষের মধ্যে কিছুটা হতাশা কাজ করেছে ঠিকই, কিন্তু আবার এটাও দেখছি আমরা যে নানান জায়গায় যে ঘটনাগুলো, সম্প্রতি পাঁশকুড়ায় যে ঘটনা ঘটেছে, আপনারা জানেন পাঁশকুড়া হাসপাতালে একজন স্বাস্থ্যকর্মী ধর্ষিতা হয়েছেন। তিনি হচ্ছে যে এই মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে এবং কর্তৃপক্ষের কাছে, সঙ্গে সঙ্গে বহু মহিলা, একাধিক মহিলা হচ্ছে যে এগিয়ে এসে তারা কিন্তু স্টেটমেন্ট দিচ্ছেন। ইন্টারনাল কমপ্লেন কমিটির কাছে তারা হচ্ছে যে গতকাল রিপোর্ট জমা পড়েছে স্বাস্থ্য ভবনে, সেখানে একাধিক মহিলা নিগৃহীতা হয়েছে, তাদের শ্লীলতাহানি হয়েছে বলে তারা হচ্ছে যে অভিযোগ করেছেন। ফলে মহিলারা এগিয়ে আসছেন সাহস করে এবং হচ্ছে যে এগিয়ে আসবেন, আগামী দিনেও এগিয়ে আসবেন এই ধরনের ঘটনায়। সম্প্রতি পুজোর মাঝেও কুলতলিতে গণধর্ষিতা হলেন, হচ্ছে যে সেখানেও শাসক দলের নেতাকর্মীরা হচ্ছে যে অভিযুক্ত। ফলে হচ্ছে যে প্রতিটা ঘটনাতে দেখা যাচ্ছে যে শাসক দলের নেতাকর্মীরা অভিযুক্ত এবং এটা রাজনৈতিকভাবে এই অপরাধকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, অপরাধীদের প্রশ্রয় দেওয়া হচ্ছে, এই অপরাধকে প্রশ্রয় দেওয়া হচ্ছে এবং এর সমাধান একমাত্র রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে। এটা কোনো ফৌজদারি সমাধান, ওই কোর্টে গিয়ে শুধু লড়াই হলো, একটা কেসে কোর্ট কি রায় দিল তার উপরে নির্ভর করবে না যতক্ষণ না আমাদের রাজ্যের মানুষ একটা রাজনৈতিক সমাধান করতে পেরেছে।